নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম দিনের আজকে আবার বেশ কিছুদিন পর আবার সেকেন্ড ভিডিও নিয়ে। তো আজকে সকালের কন্টেন্টটা তোমরা দেখলে, একটু অন্য কন্টেন্টে ভিডিও করেছি। তো এখন যাদেরকে আমি সচরাচর কন্টেন্ট করি তাদের ভিডিওগুলো দেখলাম, দেখে ভাবলাম না কিছু বলি, বলার যখন আছে কিছু তাহলে বলা যেতে পারে। তো ছেলের বাবা মানে সন্দীপের ভিডিও দেখলাম, আর বাচ্চার মা মানে ওই টিনটিনের ভিডিও ভিডিও দেখলাম। তো দুজনের ভিডিও মিক্সড করে একটা ভিডিও করব। সেটা হলো সবার প্রথম টিনটিনকেই বলি নাকি টিনটিনকেই বলি। টিনটিন একটা স্মার্ট ওয়াচ কিনেছে আশি হাজার টাকা দিয়ে, রগর, জাস্ট রগর। আচ্ছা, রগর কখন আসে বলো তো মনে আমাদের? কখন আসে? মানে এই ধরনের কথা কখন আসে মনে? যখন মনে ফুর্তি থাকে, তাই না? হ্যাঁ, আমরা তো বলছি না, বা আমিও বলছি না যে ওর মনে ফুর্তি থাকতে নেই, না, ফুর্তি তো অবশ্যই থাকবে। এই ফুর্তি থাকার জন্যই তো ওর আজকে এই দিনটা, তাই না? ও যেখানে ছিল স্বামীর ঘরে তখন ও ফুর্তিতে ছিল না, তা এখনও ফুর্তিতে আছে। তো মাঝখানে যে ঘটনাগুলো ঘটে গেল, টাকা পয়সা সংক্রান্ত চুরি চামারি ডাকাতি, এই ধরনের যে সংক্রান্ত ঘটনাগুলো ঘটে গেল, তারপরে কিছু ক্রিয়েটার যেমন রুনা, অনেকেই এখন বুঝতে পেরেছে ব্যাপারটা। আর তারপরে এই যে আমাদের লেলো, এরাও এখন বুঝতে পেরেছে ইউ আর রক, না you are rock rock rock, ওই রক দিদা, আমাদের আমাদের রক দিদা, হ্যাঁ রক দিদা এখন বুঝতে পেরেছে যে এই ধরনের ছেলে ওর জন্য সুইটেবল নয়। হ্যাঁ অবশ্যই ও দেখতে শুনতে ভালো, এইচএস পাস বা মাধ্যমিক পাস, what ever যেটাই হোক একটা পাস, তো ভালো ঘরে ভালো ছেলে বিয়ে হওয়া হয়েছিল তো, গ্রামের দিকে যেমন হয় চাষবাস আছে, একটি মাত্র ছেলে, বাড়ির নিজস্ব বাড়ি ঘর আছে, এই দেখেই তো বিয়েটা দিয়েছিল। কিন্তু না, আমাদের এই যে মহারানী, আমাদের এই যে মামুনি বাচ্চার মায়ের, এই সবে কিছু হবে না, ওর চাই রোম্যান্স। তো এখন যার হাত ধরেছে সে তো ভরপুর রোম্যান্স, কিন্তু রোম্যান্স ছাড়া আর কিছু জানে না, বুঝতে পেরেছো? রোম্যান্সে ভরপুর, কিন্তু আর বাকি যেগুলো আছে চোর ডাকাত লুচ্চা লাফাঙ্গা ছোটো লোক অসভ্য, মানে যা যা আছে রোম্যান্সের পাশে এত লিস্ট বসে যাবে, এই ধরনের একটা ছেলেকে সে চয়েস করেছে। তো এতদিনে আমাদের এই ক্রিয়েটাররা যারা এখন প্রতিবাদ করছে, যেমন রুনা, তারপরে লেলো, আবার লেলো আবার বলছে যে ওই সন্দীপের মা নাকি যে শাড়িটা পরেছে মনে হয় ওটা টিন, মানে টিনটিনের, বুঝেছো? আচ্ছা তোমরা কে ওই যে শাড়িটা কোনো দিন এই বাচ্চার মা টিনটিনকে পরতে দেখেছো? ও সব কিছুই মনে হয় টিনটিনের, হ্যাঁ বুঝেছো? এই চোরকে কিন্তু এতদিন মনে হয়নি চোর, বুঝতে পেরেছো? চোরকে এতদিন মনে হয়নি। যে চার চার নম্বর বিয়ে করতে পারে সেই ছেলেটাকে কোন অ্যাঙ্গেল থেকে ভালো মনে করে এই এই যে এরা যারা ভিডিও করেছে এতদিন পজিটিভ, রক দীপ্ত রক দীপ্ত বলে, হ্যাঁ তারা কি চোখে ঠুলি পড়েছিল? হ্যাঁ আরে রক দিদা, তুমি কি চোখে ঠুলি পড়েছিলে? আজ ওই সন্দীপের মা যে শাড়িটা পরেছিল ওইটা ওর ওই বাচ্চার মায়ের শাড়ি কেন? ওর ছেলে যে এত শাড়ি কিনে দিয়েছে, এত শাড়ি আছে আগে আছে, ওগুলো যা সন্দীপের মা পরে সব টিনার শাড়ি না? ও বুঝেছি বুঝেছি, তোমার মতো মেন্টালিটি, মানে তুমি সবাইকে ভাবো যে এইরকমই তোমার মেন্টালিটি, তোমার চয়েস দেখে বোঝা গেছে যে তোমার মেন্টালিটিটা কেমন, বুঝতে পারলাম লেলো? হুম। আচ্ছা এরপর তোমরা বলো তো যে এখন এই যে চোরটা বা ফোকলাটা আছে কি না ওর কাছে? ইয়েস, মনে হয় আছে। আর আছে বলেই রজনীগন্ধা স্টিক আসছে বাড়িতে, তারপরে ফুরে ফুরফুরে ফুরফুরে মন আমাদের মামনির, তাই না মামনি? হ্যাঁ, তো খুব ভালো, খুব ভালো। গর্তটা না ভালো করে খোঁড়ো, বুঝেছো, যাতে তুমি পুরো ঢুকে যাও, বুঝেছো? আমাদের টিনটিন মামনিকে বলছি, গর্তটা না ভালো একটা কোদাল কিনে নিয়ে আসো বাইরে থেকে, খুরপি, মাটি খোঁড়ার খুরপি, ওইটা দিয়ে ভালো করে বড় সড়ো করে একটা গর্ত খোলো, যে গর্তটায় তুমি মাথা পর্যন্ত ডুবে যাও। আর অল্প গর্ত খুললে অসুবিধা হবে তোমাকে ডোবাতে, তোমাকে নিঃস্ব করার জন্য তুমি আবার এরকম করে নিয়েছো না, ওই জন্যই এত ফুর্তি আসছে। আসল কথা করবে না কেন? ওই যে ইলিগালভাবে একটা আমাদের শুনেছি না কানভূষো কোন মন্দিরে গিয়ে ব্যাপারটা, গোনাতে ওই বাড়িতে রয়েছি আমি, হ্যাঁ আজকে আছি কালকে যাব, তো ওই মন থেকে তো স্বামী না, মন থেকে তো স্বামী, বাইরে আমাদের লিগালি দেখাতে পারেনি, মানে আইনের কাগজে নেই, কিন্তু ওই সোশ্যালি যেটা হয় আমাদের সাত পাকে ঘোরা, মন্দিরে গিয়ে এই ওইটা করে নিজেরা মন থেকে ওরা স্বামী স্ত্রী, তো স্বামী টাকা নিয়েছে, এখন মুখে কুলুপাটা, কিন্তু যেই স্বামীর সাথে এই সাত পাকেও ঘুরেছে, আবার আইনের সাত পাকেও বাধা, তো সেই স্বামীর কিছু তার সহ্য করতে ভাল লাগেনি, তার সব কিছু ব্যাকা। কিন্তু যেই স্বামী চুরি করে, ডাকাতি করে, মেয়েবাজি করে, নারীতে আসক্ত, নোংরা, হ্যাঁ দেখতেও বৎসুরাত, তার সব কিছু সে মুখ বুজে সহ্য করে নিতে পারে। উফ, কি ভালোবাসা না! হ্যাঁ, করছি আমাদের ছোট্ট চব্বিশ বছরের একটা বাচ্চার মা, চব্বিশ বছরের ছোট্ট মামুনি, কি ভালোবাসা না! হ্যাঁ, এই ভালোবাসাটা বাঁচতে থাকো, তুমি যত ভালোবাসা দেখাতে দেখাবে তুমি তত রসাতলে যাবে, বুঝতে পেরেছো? কচি মামুনি আমাদের, কচি মামুনি না ওটা, হ্যাঁ কচি বলো, চব্বিশ বছর কি আর কোনো বয়স মেয়েদের এখনকার যুগে? হ্যাঁ, চব্বিশ বছরে যদিও আমি মা হয়ে গেছিলাম, হ্যাঁ, তো যাই হোক, তো এরা এখন আবার এখন মেয়ে বলে নিজেকে, মেয়ে, জিমে ভর্তি হয়েছে, আবার জিম ভাল লাগছে না, পড়াশোনা করতে শুরু করেছিল, ভালো লাগেনি, ওটা বলে খালাস, ক্লিক বেল্ট, ঠিক আছে। তারপরে আরও কী কী বললো, হ্যাঁ শুধু ব্যবসাটাই শুরু করলো, যেটা একটি মাত্র কথা রেখেছে শুধু ব্যবসাটা। আবার সেই ব্যবসায় কি করছে, ওর যে জীবন সাথী, হ্যাঁ ওর যে জীবন সাথী চোরটা, বুঝতে পেরেছো, ওকে কিভাবে ধ্বংস করছে দেখো। যেই প্যাকিংগুলো ও করেছে ম্যাক্সিমাম প্যাকিংই এই বাচ্চার মা বা টিনটিনই করে, আর কিন্তু যে প্যাকিংগুলো ওই চোরটা করেছে সেই প্যাকিংয়ে আরও দুটো তিনটে এক্সট্রা ঢুকিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো, যে যদি আমার ওখান থেকে কিছু আসে, আর প্লাস ওর বদনামটাও হয়, বদনাম কি আর হবে, যারা বেশি পাবে তারা তো আর বদনাম করবে না, তারা কিছু মানুষ ছিল ভদ্র, চোরের মতো নয়, তারা রিটার্ন করে দেয়, রিটার্নের অবস্থান তারা যায়নি, ওই একটা ছোট্ট একশো দুশো টাকার জিনিসের জন্য তারা রিটার্নের তারা পয়সা পে করে দিয়েছে। তো এইভাবে চুরি করা হচ্ছে ওর অভ্যাস, আর এইভাবেই এই বিজনেসটাকেও কিন্তু আস্তে আস্তে ধ্বংস করবে যদি ওর তালে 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 তাল না মিলায়, বুঝেছো, যদি ওর তালে তালে তাল না মিলায়, ওকে সেই গোগ্রাসের মতো পুরো খেয়ে নেবে, পুরো।
পুরো খেয়ে নেবে। শুধু ওকে বাঁচিয়ে রাখবে, ইনকাম করার জন্য বাঁচিয়ে রাখবে, শুধু ইনকাম করার জন্য ওকে বাঁচিয়ে রাখবে, কিন্তু পয়সাগুলো সব গোগ্রাসে গিলবে। বুঝতে পেরেছো তোমরা? যেমন বাড়িতে লাগিয়েছে ওর যেই ওই হনারসের যে বাড়িটা, ওর যে ওই যে চোরটার যে বাড়ি, ডাকাতটার যে বাড়ি, পয়সা চোর বউ চোরের যে বাড়িটা, সেই বাড়িতে যে টাইলস বসিয়েছে কার পয়সায়? ওর বাবা তো ওই ইয়ে করে, ওই সুদের ব্যবসা করে, আর একটা মুদিখানা দোকান চালায়, তাই দিয়ে তো আজ পর্যন্ত টাইলসের ট কিনতে পারেনি। তাহলে এখন এই যে চুরি করা বৌমা নিয়ে এসছে কারোর বাড়ি থেকে ছেলে, সেই বৌমার টাকায় এখন মার্বেল চোখে দেখেছিস না রে ফোকলা? হ্যাঁ চোর দেখেছিস না? এখন আবার ওই মিঠি মিঠি কথায় ভুলিয়ে দিয়েছিস তো, ওই সব হুম হুমকি চুমকি থ্রেড দিয়ে মনটা আবার পিগলে দিয়েছিস তো। হ্যাঁ, মেয়েদের মন পিগলানো কাকে বলে তোর কাছে তো লোকে শিখবে, ট্রেনিং নেবে। তুই বরং একটা ট্রেনিং স্কুল খোল, বুঝেছিস ফোকলা? তুই একটা ট্রেনিং স্কুল খোল যে এইরকম দু নম্বরই ইয়েতে যাদের রোজগারে বউ আছে, হ্যাঁ, যারা অনেক টাকা রোজগার করে, তার সেই সব মহিলাদের কীভাবে ফুসলাতে হবে সেরকম কর, একটা কর দেখি, দেখবি ভালো চলবে। আজকালকার দুনিয়া এরকম ভরে গেছে, কাতারে কাতারে ভরে গেছে, বুঝেছিস? যে দু নম্বরই হইতে কীভাবে পয়সা রোজগার করে সেই পয়সা দিয়ে আয়সো আরাম করে ইংলিশ বিংলিশ খেয়ে গালগোলপা ফুলে ভীমরুল আপনার কাটানো ঠোঁট নিয়ে নোংরামি খেলার মেতে ওঠা তোর মতো ছেলেরা, বুঝতে পেরেছিস? অসভ্য একটা। আর এই যে মা, কমেন্ট বক্স দেখো গা, দেখো গা, কমেন্ট বক্সটা গিয়ে একবার ঘুরে আসো গা। প্রত্যেকে প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি পার্সন লিখেছে ওখানে যে তুমি কেমন মা। এই যে আমাদের প্রবাদ বাক্য আছে, কুমাতা হয় তবু কুসন্তান হয়, তবু কুমাতা হয় না। হ্যাঁ, এই যে প্রবাদ বাক্যকে তুমি ব্রেক ব্রেক করলে অজস্র কমেন্টে ভরে গেছে। হ্যাঁ, তো এইসব কমেন্ট ওকে ফারাক পড়ে না। ও বাচ্চাকে রেখে এসছে, ওখানে বাচ্চা ভালো আছে, জানে বাচ্চা ওখানে ভালো আছে, ও কাবাব মে হাড্ডি বাচ্চা আনবে না, জীবনেও আনবে না। তোমরা মাথা ঠুকে মাথা থেকে রক্ত বার করে ফেললেও এ বাচ্চা কোনোদিনই ওর কাছে আনবে না। আর না আনাই সেফ, না আনাটাই বাচ্চার জন্য সেফ, এটা আমরা জানি। বাট মায়ের যে একটা মমতা, সেইটা কেউ সেইটা সেইটুকুই আমরা পাইনি, সেইটুকুই ভিউয়ার্সরা পাইনি। তো আনা তো দূর কি বাত, আনা তো অনেক দূর কি বাত, ও যে বাচ্চাকে দেখবো মন কাঁদে সেইটাই আমরা দেখতে পাইনি। তো কি আর বলবো। তো চলো, এই বাচ্চার মা আশি হাজার টাকার রগর করে আশি টাকার মেলা থেকে অ্যাপেল ফোন কিনেছে, সেটা হ্যাঁ অ্যাপেল ফোন না, সরি ঘড়ি ঘড়ি স্মার্ট ওয়াচ কিনেছে, স্মার্ট ওয়াচ, অ্যাপেল ফোন তো ওর ছিলই, আছেই। তো যাই হোক, ওই কিনে একটু দেখাচ্ছে, দুধের স্বাদ ঘুলে মেটাচ্ছে, আর বলছে যে কালারটা কত সুন্দর, হ্যাঁ ভাল লাগছে, ভাল লাগছে, হাতটাগুলো হাতগুলো মোটা মোটা তো, গোল গোল তো, ফর্সা ফর্সা, তে আমাদের কি বলে কচি, আমাদের মামুনি কচি, তোমাকে ভালো লাগছে, এটা তো তোমাকে ভালো লাগে, তো যেটা ভালো লাগে সেটা মিথ্যা কথা বলবো কেন বলো? সত্যি সত্যি ভালো লাগছে, হাতটা ভালো লাগছে, দেখতেও ভালো, খারাপ না, মন্দ নয়। বাট যেটা ওই ড্রিঙ্কস খাচ্ছে না, অ্যাফ্রেশ, অ্যাফ্রেশটা খাচ্ছিস না টেপি নাতি, আমি ওকে অনেকবার নাতি ডাকি, নাতি না যদিও ওই নামটাকে উল্টো করে ডাকি আর কি। তো তুই ওই অ্যাফ্রেশটা যতদিন কন্টিনিউ করবি, ওটা আমিও খেয়েছি, যেই ছেড়ে দিবি যার মোটা ছিলিস তার থেকে ডবল মোটা হয়ে যাবি, এটুকু শুধু বলে রাখলাম। হার্বাল নিউট্রিশন, এটা আমি দুবার অ্যাটেম্প করেছি, একবার নয়, দুই দুবার অ্যাটেম্প করেছি। হ্যাঁ, শুরু করলে কন্টিনিউয়াস ঠিকঠাকভাবে চললে, ডায়েট মেনটেন করলে রোগা হয়ে গেছিলাম, অনেকটাই হয়ে গেছিলাম। বাট আবার যখন বললাম এটা সারা জীবন খেতে হবে, না এটা তো ঠিক না, সারা জীবন খেলে আমি ঠিক এরকম রোগা থাকবো আর যেই ছেড়ে দেবো মোটা হয়ে যাবো, এটা তো ঠিক না। তাই বলে আমি ছেড়ে যেই দিলাম আরও মোটা হয়ে গেছি। তো তুই যদি কখনো ছেড়ে দিয়েছিস আরও মোটা হয়ে যাবি।
আর জিমটা যদি কন্টিনিউ না করিস, জিম করে যদি জিম করতে করতেও যদি জিম ছেড়ে দিস তাহলেও মোটা হয়ে যাবি। সেই জন্যে আমি ওই জাস্ট হাত পায়ে ওই ধরো একটুখানি হাত পা নাড়ানাড়ি একটুকু করি, যেটা আমি করতে পারবো না, কন্টিনিউয়াস রেগুলারিটি মেনটেন করতে পারবো না সেটা আমি ধরি না। জানি এই ধরনের এক্সারসাইজ, ব্যায়াম, জিম এগুলো যদি একদম ঠিকঠাকভাবে মেনটেন করতে না পারি তাহলে ছেড়ে দিলে এটার আবার উল্টো রেজাল্ট হয়ে যায়। সেই জন্য আমি করি না, যেটুকু আমি করতে পারবো সেটুকুই আমি করি। আর তোকেও বললাম যেটুকু তুই করতে পারবি কন্টিনিউয়াস, মানে এটার যেটা রেগুলারিটিটা মেনটেন করতে পারবি সেটা করবি। আদারওয়াইজ তোকে কাউকে দেখে রোগা হওয়া, কাউ নিজে সুস্থ থাকলেই হলো। একে দেখে আমাকে রোগা হতে হবে, ওকে দেখে বয়স অনেক কম, যদি একটু মেনটেন করা যায় এমনি রোগা হয়ে যাবি। আর এখন আমাদের যা বয়স হয়ে গেছে একটু মোটা রোগা না হলে আমাদের ওয়েটে আমাদের পা ব্যথা করে, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এটা বললাম, আমি একে নিয়ে অনেকটা বলে ফেললাম, দশ মিনিট হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, তো যাই হোক, এই নাটির ভবিষ্যৎ অন্ধকার, তোমরা জানবে, দেখবে আর বুঝবে। ইনকাম করবে একদিক থেকে, জন্দির মতো আর এক দিক দিয়ে ডবল ফুটো করা, একদিক থেকে ঢুকবে জল, আরেক দিক দিয়ে বেরিয়ে যাবে, এটাই হবে। আর ওর সত্যি ওর লাইফ নিয়ে খুব নিশ্চিত অনিশ্চিত, কারণ একসময় বাচ্চার বাবা বা সন্দীপ বলেছিল যে তোকে তো ব্ল্যাকমেল করবে, এই তোকে তো ব্ল্যাকমেল করবে, ওটা স্বামী ছিল না সেই জন্য ভেবেছিল, কিন্তু সত্যিই সেই স্বামীর কথাটাই আজকে ফলছে। আজকে ব্ল্যাকমেলের মানে জোরে, ব্ল্যাকমেলের তাগিদে ও আজকে সব কিছু নিজের ঘাড়ে স্বীকার করে নিল। আর এটা ওর জন্য বিশাল বিশাল ভারী পড়বে, আজকে নয় ভবিষ্যতে। হ্যাঁ, এটা ও করতেই থাকবে আর বারবার ওর ওপর নিতেই থাকবে, বারবার ওর উপর নিতেই থাকবে। কারণ এরপর তো ওই যে ডিভোর্স চাইছে, ডিভোর্স যদি দিয়ে দেয় তাহলে তো পুরো স্বামীর যে ইয়েটা সেটা তো ভালো করে দেখাতে পারবে না যে আমি তো তোমার স্বামী। একটা স্বামী পাঁচ লাখ টাকা ছেলের জন্য নিয়ে নিয়েছে, ছেলের জন্য ছেলের টাকার হিসাবে রেখেছে, মা ফিক্স করবে বলে নিয়েছিল, বললো গিয়ে দেখি ব্যাংক ফাঁকা, কিন্তু সেটা বাবা করেছে, একই তো ব্যাপার, ওই সন্তানের বাবা মাই তো এরা। মা করবে বলেছিল ফিক্স, সেটা বাবা করেছে, তো ক্ষতি কোথায়? এখন তো এ করবে না, সমস্তটাই খালি করবে, তখন কি করবি রে? হ্যাঁ, তখন কি করবি? তোর যে কি ভবিষ্যৎ, তোর যে কি ভবিষ্যৎ রে ভগবান, তোর বাবা মা যে কি দিয়ে তোকে, কি যে তোদের শিক্ষা দেয়, তোদের কি যে তোকে বোঝায়। আর এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এই যে লেলো বুড়ি ছেলো বুড়ি, এদের জন্য এই মেয়েগুলো, মেয়েটা আরও উচ্ছনে গেল। এই লেলো বুড়িরা একে উস্কে উস্কে, হ্যাঁ you rock you rock এইরকম করে করে এর মেন্টালি যদিও ঠিক হতো না, বা এটাকে নিয়ে বাজে কথা বললেও এত নেগেটিভ কন্ট্রোভার্সিটা যখন করে ঠিক হয়নি, তখন এই পজিটিভ যারা ওকে নিয়ে করেছে তারাও যদি নেগেটিভভাবে বলতো, এই মেয়ে শুধরানোর নাই। কারণ পিড়িতে বুঝিল মন একটা কথা আছে, কিবা কিবা ডোম, বুঝেছো তো? এই পিড়িতে ভোজে যখন গেছে, ওর কিবা ঠোঁট, এই ভীমরুল কামড়ানো ঠোঁট, আর দাঁতে শাক লাগা, দাঁতে পোকা ফোকলা, কি ওইসব দেখে না। আরে ওইগুলো যদি থাকতো কোনো ব্যাপার না, আর ক্যারেক্টারটা যদি ঠিক থাকতো, ছেলেটার ক্যারেক্টারটা যদি ঠিক থাকতো তাহলেও মানা যেত, যদি কর্মঠ হতো। এই মেয়েটাকে চুরি করেছে অন্যের বাড়ি থেকে, এর পয়সার লোভে নিজে যে পাঁচ দশ হাজার টাকার চাকরি করতো সেটাকে ছেড়ে পরের বাড়ির বউ নিয়ে ভেগে গেছে। তাহলে ভাবো, এই ছেলেকে সাপোর্ট করে এইসব পজিটিভ ভিউয়ার্স যারা কন্টেন্ট করেছে এতদিন ধরে, কোন আক্কেলে করেছে? এতদিনে হুঁশ ফিরেছে যখন ও ব্ল্যাকমেল করলো একটু একটু করে, তাও এইটুকু এখনো পুরো করেনি, এইটুকু করেছে। আর তার আর বাচ্চার বাবাকে যারা, যাকে তোরা এই সবাই বেচু বেচু বলতো, সে অরিজিনালি বেছেনি, সে পরিস্থিতিটাকে সামনে নিয়ে এসছে, নাহলে নিজে আজকে হাজতের পাশে যে পিছনে যেত, সেইটাকে শুধু সামনে এনেছে। যদি বেচতো না, যদি সত্যিকারে বেচতো তাহলে অনেক কিছু হতো, কিন্তু বেচতে বেচতে পারেনি, কারণ তার বাচ্চার মা, তা সেই মহিলার বাচ্চাটা তার কাছে আছে, হ্যাঁ, তার পেটে ধরা যে সন্তান তার কাছে আছে, তার ভবিষ্যতের কথা চিন্তা করে সেই নোংরা বয়সগুলো বা আমাদের সন্দীপ এখনও বাইরে বার করেনি। যদি করতো তাহলে বুঝতো যে হ্যাঁ বাচ্চার মানে মায়ের নোংরামিগুলো বাইরে এনেছে। যেইটুকু না করলে ও আজকে জেলের পিছনে থাকতো, ওকে নিয়ে একবারে ভাজা ভাজা করতো, সেইটুকু বার করে নিজের প্রাণটাকে নিজের সম্মানটাকে বাঁচিয়েছে, আর কিচ্ছু হয়নি। যারা বেচু বেচু করেছে, আমার মনে হয় ওকে বেচু না বলে নিজেরা বেচি, যারা মেয়েরা করছে তারা বেচি, যারা ছেলেরা করছে তারা নিজেরা বেচু, বুঝেছো? হুম। তো চলো এরপর আসি আমাদের কিশোর কিশোর কাছে। কিশোর ভিডিওটা দেখলাম, মানে সন্দীপের ভিডিওটা দেখলাম, খুব স্টাইল শিখেছে, বুঝেছো? এরকম শার্ট তুলে তুলে স্টাইল শিখেছে। তো এখন তো একটুখানি সবে চার বছর, সবে চার বছর সন্দীপ, সবে চার বছর, চোদ্দো বছরটা হতে দাও। ও হো, ছেলেদের মেয়ে মানুষ করা ছেলে মানুষ করা অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। তোমাকে আরও চোখ কান খোলা রাখতে হবে, আরও বড় হবে। এখনই শুধু স্টাইলটা, এখন এগুলো এগুলো স্পন্টেনিয়াস, এগুলো ন্যাচারাল, প্রাকৃতিকভাবে শেখায় বাচ্চাদের। কোথা থেকে শিখেছে তুমি কুল কিনারা করতে পারবে না, কুল কিনারা করতে পারবে না। আমার ছেলে যখন ওই সময়টা ছিল চোদ্দো পনেরো চোদ্দো তেরো চোদ্দো বছর, স্টাইলের চোটে কাঁচি দিয়ে চুল কেটে খাবলা খাবলা করে নিয়েছিল পুরো মাথা। তখন আমার আমার কাছে দৌড়েছে, মাম্মি দেখো এরকম হয়েছে। কার তখন ছোটো বোধহয় কিসে পড়ে মনে নেই, থ্রি থ্রিতে বা ফোরে ফাইভে পড়বে বোধহয়। হ্যাঁ, তো আবার স্যালুনে নিয়ে গিয়ে ওকে চুলটা কাটাবে। এরকম যে ওরা কত কিছু করবে এই বয়সটাতে এলে, এখন তো সবে চার বছর, সবে চার বছর। ওরা কার্টুন দেখে, ওরা টিভি দেখে, ওরা ফোন ঘাটে। আর এখন তো স্কুলে গেলে সব থেকে ইয়ে হয় শেখে স্কুল থেকে, সব থেকে শেখে স্কুল থেকে, যা শিখবে ভাববে স্কুল থেকে ম্যাক্সিমামটা শেখে, আর তারপরে ওই ফোন থেকে, হ্যাঁ ফোন আর টিভি, এটা এটা থেকেই ওদের শেখার জারিয়া। কারণ এখনকার বাচ্চারা বাইরে বেরিয়ে অত খেলাধুলা করার ব্যাপারটা অনেকটা কমে গেছে। তবু কৃষাণু যেখানে মানুষ হচ্ছে সেখানে তবু খেলাধুলার একটা ব্যাপার পরিবেশ আছে, ওর বন্ধুবান্ধব আছে, বাট পাড়ার তো পাড়ার বন্ধুবান্ধব সেরকম কেউ আছে বলে তাদের সাথে যে খেলে এরকমটা কম। কারণ ও স্কুলে যায়, স্কুল থেকে আসে, খায়, ঘুমায়, তারপরে হোমওয়ার্ক করে, বাবার সাথে এদিক যায় ওদিক যায়। ওরও সেই রকমভাবে আমরা যেমন ছোটোবেলায় খেলতে যেতাম, চারটের সময় স্কুল থেকে এসেই বেরিয়ে পড়তাম আমাদের সময়টা, মানে সন্ধ্যে পর্যন্ত খেলে তারপর বাড়িতে আসতাম। কিন্তু সেটা তো এইসব এখনকার জেনারেশনে বাচ্চাদের মধ্যে ওটা পাওয়া যায় না, নেই, উঠেই গেছে বলতে পারো। তো যাই হোক, খুব ভালো লাগলো ওই ওইটুকু জায়গায় দেখছিলাম ভিডিওটা, তো ভালো লাগলো। ও স্টাইল শিখেছে, বাট হ্যাঁ এখন এগুলো হবেই। তবে তুমি আরেকটু বড় হবে যখন ভালো করে চোখ কান দেবে। হ্যাঁ, অন ক্যামেরায় তুমি যদি বকো লোকে দশটা কথা বলবে, বাট অফ ক্যামেরায় কিন্তু তোমাকে শাসন করতে হবে। হ্যাঁ, মা নেই সেই জায়গাটা তো আছে। তুমি দু বছর যখন তাকে একদম শুরুয়াত শুরুটা যখন তুমি হ্যান্ডেল করে নিয়েছো, আশা করি এরপর তোমার অসুবিধা হবে না। তবে হ্যাঁ, একটা বয়স এখন অনেক দেরি, এখন ছোট বাচ্চা এখন বলছি না, যখন আরেকটু বড় হবে ধরো দশ বছর আট বছর, তখন থেকেই একটু লাগান রাশটা ধরতে হবে, যাতে করে বেপথে না চলে যায়। কারণ ছেলেদের ট্যাকেল করাটা অনেক কঠিন মেয়েদের তুলনায়। যদিও এখন মেয়েরাও অনেক অনেক বেশি, মানে কি বলবো, মেয়েদেরকেও বাবা মা সামলা সামাল দিতে পারে না। এক একটা মেয়ে এমন আছে বাবা মা সামাল দিতে পারে না, কথা শোনে না, এটা করছে ওটা করছে, এদিকে গিয়ে ড্রিঙ্কস করছে, ওদিকে সিগারেট খাচ্ছে, নানা রকম। তো যাই হোক, তোমাকে এটুকুই অ্যাডভাইস করবো, ভালো করে পড়াশোনা করাও, সুন্দরভাবে গাইড হয়ে পড়াশোনাগুলো করছে। বারবার লেখাবে যাতে হাতের লেখাটা ভালো হয়। হ্যাঁ, হাতের লেখার কথা ভাবতে হবে তোমাকে, হাতের লেখাটা ভালো হয়। আর একটু চেষ্টা করবে, আমি তোমাকে একটা শুধু অ্যাডভাইস দেবো, একটু ইংলিশ মিডিয়ামে পড়ানোর কথা। হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়লে তো কোনো খারাপ নেই, কোনো খারাপ, কিন্তু এখনকার যে যুগ, এখনকার যা যুগ, তুমি অ্যাটলিস্ট ফাইভ পর্যন্ত বা ক্লাস টেন পর্যন্ত অ্যাটলিস্ট তুমি একটু ইংলিশ মিডিয়ামে পড়ানোর চেষ্টা করবে। এতে করে ওর নিজের ডেপথটা অনেক ভালো হবে। ডেপথটা বেঙ্গলি মিডিয়ামে পড়ে, আমার নিজের বোনঝি ডাক্তার, বেঙ্গলি মিডিয়ামে পড়ে ডাক্তার, এই নয় যে সে হতে পারবে না, সব হতে পারবে, বাট তবুও তবুও বলছি ও বেঙ্গলি মিডিয়াম থেকে গিয়ে ওর একটু বেগ পেতে হয়েছে, একটু পেতে হয়েছে, সামান্য হলেও পেতে হয়েছে, যেটা ইংলিশ মিডিয়াম ছেলেদের হয় না, বাচ্চাদের হয় না, বুঝেছো? সেই জন্যই বলছি চেষ্টা করবে যে ওকে একটা ইংলিশ মিডিয়ামে কিছু ক্লাস পর্যন্ত ওকে পড়ানোর, ওর ইংলিশের ডেপথটা যেন একটু স্ট্রং হয়, একটু স্ট্রং হয়। হ্যাঁ, তার জন্য বাবা মাকেও বাড়িতে টেক কেয়ার করা দরকার। তোমাদের থেকে সেগুলো পাবে না, আমি জানি পাবে না, তাহলে কি হয়েছে, অনেকেই আছে এরকম, অনেকেই আছে, টিউশন দেবে, কৃষ্ণনগরে যাবে, ওখানে ভালো টিউশন পাবে, তুমিও তোমাকে খাটতে হবে। যতদিন বাবা মা সব, বাবা শক্ত আছে, বাবা করবে, তোমাকেও অনেকটাই খাটতে হবে ছেলের পিছনে। অ্যাটলিস্ট কিছুটা কিছুটা ক্লাস পর্যন্ত ওকে ইংলিশ মিডিয়ামে পড়াও, মনে হয় ওর ভিতটা অনেকটা স্ট্রং হবে, তোমারও অনেক সুবিধা হবে। তারপরে তুমি বেঙ্গলি মিডিয়ামে করে দিতে পারো, অনেকেই করে ক্লাস টেন পর্যন্ত পড়ে বেঙ্গলি মিডিয়ামে শিফট হয়ে যায়, তাদেরও অনেক কষ্ট হয়, বেঙ্গলিটাকে ক্যাপচার করতে অনেকটা কষ্ট হয়। তবে বাংলাটা শিখুক, এখন তো অনেক ছোটো, বাংলাটা শিখছে শিখুক, বাংলাটা শেখার পর তুমি তারপরে ইংলিশ ইংলিশ মিডিয়ামে ট্রান্সফার করে নেবে, এটাও করতে পারো, ভেবে দেখো। আমার এটা ওপিনিয়ন, আমি একটু বললাম, যদি তোমাদের সুযোগ সুবিধা হয় তোমরা যেটা ভাববে সেটা অবশ্যই করবে। আমার এটা মনে হলো তাই তোমার সাথে একটু শেয়ার করলাম। তো চলো, এটুকুই ভিডিও ছিল, দেখলাম যেটুকু সেটুকু নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, ভালো লাগলে ইয়ে করবে, সাব কী বলবে, কমেন্টস করবে, ভিউজ দেবে যদি তোমাদের দেখতে ইচ্ছা হয় তাহলে। তো চলো, টাটা, বাই বাই, চলো, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।